চমচম বাবা জয়, চমচম বাবার জয়, জয় চমচম বাবার জয়। চমচম বাবার মাজারটাকে কি করে ফেলেছে গো বাবা। একটু ধূপকাঠি জ্বালিয়ে নেই গো বাবা, একটু ধূপকাঠি জ্বালিয়ে নেই গো বাবা। জয় চমচম বাবার জয়, জয় চমচম বাবার জয়, জয় চমচম বাবার জয়। মাজারে একটু ফুল ছিটিয়ে নেই গো বাবা, কি নোংরা করে ফেলেছে, কি নোংরা করে ফেলেছে। জয় চমচম বাবার জয়, জয় চমচম বাবার জয়, জয় চমচম বাবার জয়। বাবার মাজারে একটু পানি মেরে দেই, বাবার মাজারে একটু পানি মেরে দেই। গোলাপ জলের পানি একটু ছিটিয়ে দেই গো বাবা। এবার লম্বা করে একটা সিজদা মেরে দেই, সিজদা। জয় চমচম বাবার জয়। আরেকটা মেরে নেই গো বাবা। জয় চমচম বাবার জয়। কই আমার মুরিদরা চলে এসো বাবা, আমার মুরিদরা চলে এসো। এখন আমাদের জিকির হবে, জিকির হবে, চলে এসো। বসো বাবা, বসো বসো বসো, সকলেই বসো, সকলেই বসো। সুন্দর করে বাবার মাজারে একটা সিজদা দিয়ে নাও, সবাই সিজদা দিয়ে নাও একটা, সবাই সিজদা দিয়ে নাও। সিজদা দাও গো বাবা, সিজদা দাও, না হয়তো বাবা রেগে যাবে, রেগে যাবে, সিজদা দাও। ওঠো, আরো একটা দিয়ে নাও, আরো একটা দিয়ে নাও। ওঠো ওঠো। এবার আমাদের জিকির হবে, জিকির। চেপে এসো, চেপে এসো, চেপে এসো। ও মুর্শিদ, ও এই আঘাতের কাছে গেলাম পারহিবার আসে, হ্যাঁ আঘাতের কাছে গেলাম পারহিবার আসে, আমারে দেখি আর ঠেয়া দূরে সুরে পাশে গো দয়াল, আমারে দেখি আর ঠেয়া দূরে সুরে পাশে গো দয়াল, তোমার লাইগা রে আমার অঙ্গ জবন্দ মনে লয় রিয়া যাইতাম সাইরা বাড়ি ঘর বাজান তোর লাইগা রে। ও মুর্শিদ, ও ও ও মুর্শিদ, ও ও এই ঘাটের কাছে গেলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছো বৎস?
ভালো আছি বাবা, আপনি কেমন আছেন বাবা?
ভালো আছি বৎস। এখন তোমাদের ব্যবসা কেমন চলছে বৎস?
খুবই ভালো চলছে বাবা,
কোনো সমস্যা হয়নি তো?
কোনো সমস্যা নাই বাবা।
ঝামেলা করেনি তো?
না বাবা,
দেখো কেউ যেন কোনো রকম ঝামেলা না করতে পারে, আর আমাদের এই ব্যবসার রাজ যেন খুলে না যায়।
কোনো ঝামেলা হয় না বাবা। ঠিক আছে বাবা।
চলো জিকির করো, জিকির।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছো বৎস?
ভালো আছি বাবা, আপনি কেমন আছেন বাবা?
ভালো আছি বৎস। এখন তোমাদের ব্যবসা কেমন চলছে বৎস?
খুবই ভালো চলছে বাবা,
কোনো সমস্যা হয়নি তো?
কোনো সমস্যা নাই বাবা।
ঝামেলা করেনি তো?
না বাবা,
দেখো কেউ যেন কোনো রকম ঝামেলা না করতে পারে, আর আমাদের এই ব্যবসার রাজ যেন খুলে না যায়।
কোনো ঝামেলা হয় না বাবা। ঠিক আছে বাবা।
চলো জিকির করো, জিকির।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবা কেমন আছো?
কে বাবা, চিনতে পারলাম না তো ঠিক।
বাবা আমি গেজলপুর থেকে এসেছি বাবা।
কি মনে করে এলে হঠাৎ এই বাবার দরবারে?
বাবা আমি শুনেছি বিনা নামাজে নাকি জান্নাত পাওয়া যায়,
তুমি তো সঠিকই শুনেছ আর সঠিক জায়গায় এসেছো।
আবার নাকি যাদের চাষাবাদ ঠিক হয় না বাবা, বাবা দরবারে গেলে তার চাষাবাদ আবার খুব ভালো হয় নাকি বাবা?
শুধু চাষাবাদ নয়, এখানে দুনিয়ার সব সমস্যার সমাধান পাওয়া যায়। বলো বৎস, তুমি কি মনে করে এলে এই চমচম বাবার দরবারে?
বাবা আমার 9টা মেয়ে আর একটা মাত্র ছেলে বাবা, মেয়েগুলো সব শ্যায়না হয়ে গিয়েছে, তাদের একটা বিয়ের ব্যাপার আছে বাবা। কিন্তু আমার এই চাষাবাদ করে সংসার চলে, আর এই 2-3 বছর দুটো দুটো সিজন চাষ করলাম বাবা, একটুও ফসল হলো না, মেয়েগুলো সব শ্যায়না হয়ে গিয়েছে, তাদের একটা বিবাহের ব্যবস্থা করতে হবে, কিন্তু টাকা পয়সা নেই।
চাষাবাদও ভালো হচ্ছে না। সেজন্য আমাদের একটা চাষের ভাই, পঙ্গপাল ভাই, সে বলল ওই চমচম বাবার মাজারে গেলি তোর চাষাবাদ খুব ভালো হবে, সেই জন্য বাবা এসেছি আমি।
তুমি সঠিক জায়গায় এসেছো বৎস, তোমার আর কোনো সমস্যা থাকবে না। আমার কাছে যেহেতু এসেছো, আর আমার যে বাবা শুয়ে আছে চমচম বাবা, বাবা কাউকে খালি হাতে ফিরে দেয় না। তাই তুমি যেহেতু এসেছো, বাবাকে দুটো সিজদা করে চলে যাও। আর আমি তোমাকে একটু পানি পড়া আর তেল পড়া দিচ্ছি, আর একটা তাবিজ লিখে দিচ্ছি। পানি পড়াটা সকালবেলা খাবে, খেয়ে কাজে যাবে, আর তেল পড়াটা রাত্রে ঘুমানোর সময় মাথায় লাগিয়ে নেবে, আর শুক্রবারে গোসল করে ওই তাবিজটা বাম হাতে বেঁধে নেবে। তোমার চাষাবাদ হবে এবং তোমার যতগুলো নারী কন্যার বিয়ে হয়নি সকলের বিয়ের ব্যবস্থা হয়ে যাবে। বৎস, চিন্তা করো না, কেঁদো না, বাবা আছে, বাবা আছে, বাবাকে দুটা সিজদা করে যাও বৎস।
এসো বাবা, সেজদা দে, চমচম বাবা দরবার, চমচম বাবা জয় জয়, চমচম বাবা জয় জয়।
আর একটা সিজদা করো, বাবাকে সন্তুষ্ট করতে হবে তো।
চমচম বাবা জয় জয়, চমচম বাবা জয় জয়।
ঠিক আছে, তেল পোড়া আর পানি পোড়াটা করে দেই, তেল আর পানিটা দাও বৎস।
বাবা দেখছি ঠিক জায়গায় এসেছি আমরা। বাবা খুব ভালো সঠিক জায়গায় আমার সন্ধানে এসেছি বাবা।
এ নাও বৎস, এই শঙ্খ নাও, আর তাবিজটা দিয়ে দাও, তাবিজটা দিয়ে দাও, এই তো তাবিজটা নাও। শুক্রবারে গোসল করে বাম হাতে বেঁধে নেবে, সমস্ত সমস্যার সমাধান পেয়ে যাবে বাবার উসিলা করে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা প্রতিদিন তুমি খাবে, তাহলে তোমার সমস্ত সমাধান পেয়ে যাবে। এতে যত রকমের সমস্যা আছে, তোমার মাথা যদি ব্রেন দুর্বল হয়ে থাকে তারও সমাধান পেয়ে যাবে। সকলকে খাওয়াবে, বাড়ির সকলকেই খাওয়াবে। নিয়ে যাও।
বাবা যে চাষাবাদে বিষ মারি সার মারি, সেই একটা ভালো সার এনেছি ফুল দেবো বলে।
ঠিক আছে, যেরকম বলেছে ঠিক সেইভাবে ব্যবহার করো। আর পারলে আরও একবার এসো এই বাবার দরবারে, কেমন বাবা তোমার ফল দিল তার খবরটা বাবাকে শুনিয়ে দিয়ে বাবাকে দুটা সিজদা করে দিয়ে এসো। বাবাকে দুটা শুকরিয়া স্বরূপ বাবার দরবারে দুটা সিজদা দিয়ে এসো।
এই শোনো, 2001 টাকাটা এখানে।
বাবা, বাবা ঠিক আছে বাবা, দিয়ে যাচ্ছি।
ব্যবসা পানি করে দিচ্ছিল বাবা, ব্যবসা পানি করে দিচ্ছিল। কেন টাকা পয়সা দিচ্ছে না নাকি? চেয়ে নিস বা, চেয়ে নিস। ঠিক আছে,
যাও।
বাবা আসসালামু
আবার
মুর্শিদ আমার হুজুরে সাকি মহিমা টানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
আলাইকুম।
মুর্শিদ আমার হুজুরে সাকি মহিমা টানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। বসেন বসেন, বসে যান। হায়দার আলী আমার বাবা, তোমার বাবা, সবার বাবা, আছি বাবা, যাচ্ছি বাবা, চমচম বাবা, চমচম বাবা।
নামাজের সময় হয়ে গেছে, নামাজটা এখানে পড়ে নি দেখি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নামাজের জায়গায় এসব শিরক বেদাত হচ্ছে, আস্তাগফিরুল্লাহ। যাই হোক, আমি নামাজটা পড়ে নিই। আল্লাহু আকবার।
এই কে তুমি?
নামাজের টাইম হয়ে গেছে, তাই নামাজ পড়তে এসেছি আমি।
নামাজ পড়ছো তুমি?
হ্যাঁ,
ওহাবি কোথাকারে, দেখছো না এখানে বিনা নামাজে জান্নাতুল ফেরদাউসের সার্টিফিকেট?
নামাজ না পড়ে কেউ সার্টিফিকেট পায় নাকি জান্নাতে?
চুপ ওহাবি, এখানে বেয়াদবি করতে এসছো? চমচম বাবার মাজার কেউ নামাজ পড়ে নাকি? চলো তোমাকে বাবার কাছে নিয়ে যাই, দাঁড়াও এখানে দাঁড়াও। বাবা বাবা, একজন ওহাবি এসছে বাবা।
কি বলছে ও?
বাবা নামাজ পড়ছে,
নামাজ সেটা আবার কি জিনিস, কেমন করে?
বাবা বেয়াদবি করছে চমচম বাবার মাজারে।
ওকে ধরে আন দেখি আমার কাছে।
এই চলুন, আপনাকে আমাদের বাবা ডেকেছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। কে বাচ্চা তুমি? তুমি কি এখানে বাবাকে সিজদা করে বাবার মন শান্তি করতে এসেছো?
আমি নামাজের টাইম হয়ে গেছে, তাই নামাজটা এখানে আদায় করতে এসেছি।
নামাজ বলতে কি একটু তো বুঝতে পারলাম না। এখানে লেখা আছে কি আপনার চোখে পড়ে নাই যে এখানে বিনা নামাজে জান্নাতের সার্টিফিকেট, নাকি বাংলা পড়তে জানেন না আপনি?
হ্যাঁ, দূর হয়ে যাও ওয়াহাবি কোথাকারে।
হ্যাঁ,
এইসব ওয়াহাবিদেরকে আসলে মাজারের ধারে পাশে দেখলে এদের ঠ্যাং ভাঙে দেবো। দূর হয়ে যাও এখান থেকে একদম।
যান যান যান, ওয়াহাবি কোথাকারে নামাজ পড়তে এসছে, বাবার মাজারে বেয়াদবি।
স্বনামধন্য আমার হুজুর নাইমা তালিমুল কোরআনের হুজুর, তানাকে আমি ফোন করে দেখি। তো হ্যালো,
হ্যাঁ হ্যালো,
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ। কোথায় আছো তুমি?
হুজুর, এই আপনাদের গ্রামে এসেছিলাম, যে নামাজ আদায় করতে এসেছিলাম।
নামাজ পড়েছো?
জি না,
কেন, কি হয়েছে?
এখানে মাজার পূজারি সেরেক বেদাত হচ্ছে, আমি নামাজ পড়তে ঢুকলাম, তাই বার করে দিল, নামাজ পড়তে দিল না।
কোথায় কোথায় সেরেক বেদাত হচ্ছে?
এই আপনাদের মাদ্রাসার পাশে।
আমি তো সবসময় মাদ্রাসার ভেতরেই দরজ দিয়ে থাকি, আমি তো কোনো সময় বাইরে বেরোই না। তো
ঠিক আছে, ঠিক আছে, আপনি একটু দেখেন, সময় করে আসবেন, এসে দেখেন কি হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, তুমি ওখান থেকে এখন চলে যাও, আমার একটু সময় হলে আমি যাব।
ঠিক আছে হুজুর, রাখছি তাহলে।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বসেন বসেন, বসে যান, বসেন বসেন। হাইরা নানি, হাই বাবা, হাই বাবা, মাশাআল্লাহ। বসেন বসেন, বসে যান। চমচম বাবা, আমার বাবা, তোমার বাবা, চমচম বাবা, ও ও মুর্শিদ, ও ও ও ও ও ও, ঘাটের কাছে গেলাম ছায়া পাইবার আসে, হ্যাঁ ঘাটের কাছে গেলাম ছায়া পাইবার আসে, আমারে দেখি আরে ছায়া দূরে সুরে পাশে গো দয়াল, আমারে দেখি আরে ছায়া দূরে সুরে পাশে গো দয়াল, তোর লাইগা রে আমার অঙ্গ যখন দয়াল মনে লইয়া যাইতাম চাইরা বাড়ি ঘর বাজান তোর লাই।
আসসালামু আলাইকুম।
এ বাবা,
বাবা, ও বাবা, বাবা বলছিলাম বাবা,
এ বাবা, শুনতে পারলাম না,
বাবা আমরা অনেক দূর থেকে এসেছি বাবা।
কি মনে করে এসেছো বাবা?
বাবা বাইরে দেখলাম এখানে সমস্ত সমস্যার সমাধান হয় নাকি বাবা?
সঠিক জায়গায় এসেছো তোমার সমস্যাটা বলো বাবা,
বাবা, আমি সেই কুমড়োখালি থেকে এসেছি বাবা।
কি মনে করে এলো সেটাই বলো।
বাবা বাবা, আমার জায়গা জমি পয়সা কড়ির কিছুর অভাব নেই বাবা।
বলো।
বাবা, ব্যাংকে আমার টাকা ধরে না বাবা। বাবা, অনেক আশা নিয়ে এসেছি এই চমচম বাবার মাজারে বাবা। বাবা, বিয়ে করেছি 7-7 বছর হয়ে গেছে বাবা, এখন একটা সন্তানের মুখ দেখতে না পাই বাবা। বাবা, কিছু একটা করে দেন বাবা, অনেক আশা নিয়ে এসেছি বাবা।
যখন আশা নিয়ে এসেছো, বাবা তো কাউকে আজ পর্যন্ত খালি হাতে ফিরে দেয় নাই, তোমাকেও বাবা খালি হাতে ফিরে দেবে না, আশা রাখি।
জি বাবা।
তাই তোমাকে কিছু কাজ করতে হবে বৎস।
কি বাবা?
প্রথমত তোমাকে আমি যে তেল পড়া পানি পড়া দেব, ওই তেল পড়া পানি পড়া তোমাকে সময় মতো সঠিক মতো ব্যবহার করতে হবে। আর যেই তাবিজ দুটো দেব আপনার বিবির বাম হাতে এবং আপনার ডান হাতে শুক্রবার সকালবেলা গোসল করার পরে বেঁধে নেবে।
জি বাবা।
কিছুদিনের পরে তোমার মনের কামনা বাসনা পূরণ হয়ে যাবে। বৎস, এখন আমি তোমাকে তাবিজ দিচ্ছি, দুটো তাবিজ।
জি।
এই তাবিজ দুটো সুস্থভাবে যথারীতি সময় সঠিক মতো তোমার স্ত্রীর ডান হাতে এবং তোমার বাম হাতে বেঁধে দিও।
জি বাবা।
এই নাও বৎস, তাবিজ দুটো নিয়ে যাও।
একশো বারো
দেখো বৎস, যেই পানি পড়া দিলাম, এই পানি পড়াটা তুমি যখন কাজে বার হবে তখন এই পানি পড়াটা একটা পানিতে মিশিয়ে গোসল করে নেবে।
জি বাবা।
আর তেল পড়াটা তোমার স্ত্রীকে আর তুমি মাখিয়ে নেবে, রাত্রে ঘুমানোর পূর্বে। এবং তুমি তাবিজটা যেইভাবে বললাম ঠিক সেইভাবে বেঁধে নিও। কিছুদিনের মধ্যে তোমাদের মনের কামনা বাসনা পূরণ হয়ে যাবে।
জি বাবা।
বৎস, সবচেয়ে বড় কথা এটাই যে যেই বাবা তোমাকে বাচ্চা দেবে সেই বাবার দরবারে যিনি ঘুমে আছেন পীরে কেবলা, তুমি তার দরবারে দুটো দুটো সিজদা দিয়ে নাও। বাবা খুশি হলে একটা নয় হাজার হাজার বাচ্চা দিতে বাবা কোনো দ্বিধাবোধ করে না।
ঠিক আছে বাবা। বাবার দরবারটা সেই লাগে। ও
আর একটা বৎস ভক্তির সাথে সিজদা করো, যেন বাবা খুশি হয়ে যায়।
বাবা, বাবা মনের কামনাটা পূর্ণ করে দেন বাবা।
বৎস, যখন তোমাদের মনের কামনা বাসনা পূরণ হয়ে যাবে, এই বাবাকে ভুলে যেও না, বাবাকে খুশি করো, আবার দুটো সিজদা দিয়ে দিও। এখন তোমরা যাও, শান্তিতে সুখে ঘর সংসার করো, যাও।
এই, 2001 টাকাটা দিয়ে দিলে মনে হয়। এরা কি বুঝে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যাও।
বাবার ডাকে পাগল লোকে কোনো কথাই শুনে না, বাবা সবাই রে পাগল বানাইছে। বাবার ডাকে পাগল লোকে কোনো কথাই শুনে না, বাবা সবাই রে পাগল বানাইছে। মাশাআল্লাহ, হাইদান আলী, হাইদান আলী, তোমার বাবা আমার বাবা, যাইদান আলী, চলে যাও, আসছি বাবা, যাচ্ছি বাবা, চমচম বাবা, সবার বাবা, কাদেরি বাবা, মাদারি বাবা, কদরি বাবা, চাঁদরি বাবা, হই ইয়ো হই ইয়ো। ও মুর্শিদ ওয়া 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 ওয়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার বাবা।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চমচম বাবা দরবার শরীফ বিনা নামাজে জান্নাতের টিকিট। নাউযু বিল্লাহি মিন যালিক। ইন্না শিরকা লাযুলমুন আযীম, ইন্না শিরকা লাযুলমুন আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি?
আমি একটা মাদ্রাসার শিক্ষক। আপনি কে?
আমি চমচম বাবা। কেন তুমি কি কানা? এখানে লেখা দেখতে পাচ্ছ না? তুমি ওহাবি মানুষ, এই মাজারে কি করতে এসেছো?
বিনা নামাজে জান্নাতের টিকিট।
হ্যাঁ, বিনা নামাজে জান্নাতে যাবে। কেন? আল্লাহ তো বলেছে যে তোমরা নামাজের ধারে এসো না। ওহাবিরা কোরআন হাদিস পড়ে না, এরা শুধু বলে নামাজ পড়তে হবে। আল্লাহ কোথায় বলেছে নামাজ পড়তে হবে? আল্লাহ তাআলা তো বলেছে লা তাকরাবুস সালাহ, তোমরা নামাজের কাছেই আসো না। নামাজ পড়া তো দূরের কথা, এরা বলে নামাজ পড়ো, নামাজ পড়ো।
ঠিক ঠিক। লা তাকরাবুস সালাহ, তোমরা নামাজের কাছে এসো না। আগে পিছনে কিছু দেখেছেন বাবা?
কি আছে আমরা তো শুনে শুনে।
লা তাকরাবুস সালাহ,
আনতুম সুকারা, তোমরা নামাজের কাছে এসো না কখন? যখন তোমরা নেশা অবস্থায় থাকো।
দেখো বাবা, আমাদেরকে অত কিছু বোঝাতে এসে না, বুঝলে? আমরা অনেক কিছু জানি। আমাদের বাপ দাদারা 14 গোষ্ঠী জন্ম পরম্পরাভাবে চলে এসে মাজার ব্যবসা, আর তুমি এসে আমাদের ব্যবসা, তুমি কি আমাদের কিছু ভাগ নেবে বলো? আমাদের অত কিছু শিখাতে এসে না, বুঝলে?
দেখো, আমি একটা মৌলানা সাহেব মানুষ, আমি জামিয়া নাইমিয়া তালিমুল কোরআনের শাইখুল হাদিস, আমি ওখানে হাদিসের দার্স দিই। আমি জানি না যে এখানে একটা মাজার হয়েছে। আমাকে আমার ছাত্র ফোন করলো, বললো যে এখানে একটা মাজার হচ্ছে, এখানে বিনা হিসাবে জান্নাতের, বিনা নামাজে জান্নাতের টিকিট দেওয়া হচ্ছে।
তোমাকে সঠিক কথাই বলেছে বাবা। তুমি কি চাও জান্নাতের টিকিট?
তোমার কি নবী আছে? তুমি মানো তোমার নবী আছে?
হ্যাঁ, আমার কাছে জান্নাতের টিকিট আছে। বাবাকে দুটো সিগনেচার দিয়ে যাও, বাবা তোমাকে জান্নাতে পৌঁছিয়ে দেবে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইন্না শিরকা লাযুলমুন আযীম, ইন্না শিরকা লাযুলমুন আযীম।
এই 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 বেয়াদব কথা কেন? বাবা মারবো নাকি? বাবা মারবো?
না না, ও কি বলছে একটু চুপ করে থাক।
বাবা বেয়াদবি করছে বাবা।
ও হয়তো সঠিক কথাই বলছে, আমাদের তো এলম জ্ঞান কিছু নাই।
না বাবা, বাবা বেয়াদবি করছে, মেরে ফেলবে তুই।
না, ও হয়তো সঠিক কথা বলছে। আমরা তো আর ওই তো কাজ ফাজ পারিনি, মাজার বলে বসছি, আমাদের পেট চালানোর জন্য দুটো বেলা ওষুধ। ঠিক আছে, কি বলতে?
এধারে কি হচ্ছে এটা? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। আমার গ্রামে এরকম শিরিক বিদাত, যেখানে শিরিক চলছে, আল্লাহ ব্যতীত অন্য জায়গায় সিজদা চলছে, আর আমার কোনো খবরই নেই। আজকে দেখো, আমি তোমাদেরকে একটা জিনিস মনের স্থল থেকে আজকে বোঝাতে এসেছি। আমি জানি সঠিকটা আমি তোমাকে বলে দেব, যদি তোমরা সঠিকটা মানো তোমরা পরকালে তোমরা জান্নাতের একটা রায় হয়ে যাবে। আজকে আমি যেটা বলবো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে বললেন, এ আলী, মদিনায় যত উঁচু মাজার আছে তুমি সব ভেঙে গুঁড়িয়ে দাও।
কি বলে হে, কি বলে, এটা কি সত্যি?
আমি তো জানি না কিছু, যা বলে বলুক,
এই মাজার ভেঙে দেওয়ার কথা যে বলছে, এটা কিন্তু মানা যায় না।
যা বলছে শুনে নি, যা বলছে শুনি না।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজারের উপরে সিজদা করতে মানা করলেন, কবরের কাছে সিজদা করতে মানা করলেন।
ও ঠিক আছে।
আজকে আমরা মুসলমান হয়ে যদি আজকে আমরা নিজের বাপ দাদার নাম ভেঙে খাই, আপনার মধ্যে আর একটা অমুসলিমের মধ্যে, একটা হিন্দুর মধ্যে পার্থক্য কি হলো? সেও পূজা করছে, আপনারা পূজা করছেন, সে মূর্তি নিয়ে পূজা করছে, আপনি একটা লোহা মানুষ নিয়ে পূজা করছেন। দেখুন, এসব ভণ্ডামি ছেড়ে দেন, এসব ভণ্ডামি ছেড়ে দেন। হালাকাল মুতানাত্তিউন, হালাকাল মুতানাত্তিউন, হালাকাল মুতানাত্তিউন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সীমা লঙ্ঘনকারীরা, সীমা লঙ্ঘনকারীরা তারা হালাক, তারা হালাক, তারা হালাক। আজকে আপনারা এসব ভণ্ডামি ছেড়ে দিয়ে আজকে আমার নবীর সঠিক দিনের উপরে, সঠিক আকীদার উপর আপনারা চলে আসুন। আজকে আমার মন খুশি হবে। আজকে আমি জান্নাতের তোমাকে একটা সার্টিফিকেট দেবো যদি তুমি সঠিক নামাজের দিকে ফিরে আসো। আজকে এসব সাইনবোর্ড, এসব মাজার সব ভেঙে দাও, আজকে আল্লাহর দিকে ফিরে আসো।
আল্লাহ কি মাফ করবে বাছা? যা পাপ করে এসেছি, আল্লাহ মাফ করবে বলে মনে হয় না। যা হচ্ছে আমরা তো মানুষকে গুমরাহ করে দিচ্ছি বাছা, আল্লাহ কি আমাদের মাফ করবে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এতক্ষণ বোঝার পর মন শান্তি হলো। আজকে আমাদের সমাজে এত কিছু বোঝানোর পরে তারা নিজের বাপ দাদার ধর্ম নিয়ে পড়ে থাকে, তাদের নিজের মাথায় সেন্টেন্স হয় না যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন, সাহাবীরা কি বলেছেন, তাবে তাবিঈন আইম্মায়ে মুজতাহিদিন কি বলছেন, তাদের মনে বাজে না, তারা শুধু বাপ দাদার ধর্ম নিয়ে পড়ে থাকে। আমার মনে খুব খুশি হলো যে আমার গ্রামে যেমন শিরিক বিদাত জুলুম চলে এসেছিল, আমি সেটাকে উন্মোচন করতে পেরেছি, সেটাকে আমি বাতিল করতে পেরেছি। তাই আজকে আপনি যে কথাটা আমাকে বললেন, অবশ্যই আত্তাইবু মিনাদ দামবি কামাল্লা দামবালা, গুনাহ থেকে তওবা করনেওয়ালা সে এমন হয়ে যায় গয়াকে সে গুনাহ করেনি, সে এমন হয়ে যায় যে গুনাহ করেনি। আজকে আপনাদের কাছে অপশন আছে, আজকে যদি হিদায়াত আপনারা পেয়ে যান, আজকে যদি আপনারা হিদায়াত পেয়ে যান, জান্নাতের সার্টিফিকেটটা আপনি পেয়ে যাবেন। আজকে আপনাকে আর এখানে কবরে আপনাকে সিজদা করতে হবে না, শুধুমাত্র আল্লাহর কাছে সিজদা করবেন। তাই আমরা সবাই মিলে আজকে একসাথে হয়ে তওবা করি, ইস্তেগফার করি এবং সবাই মিলে আল্লাহর কাছে রুজু হয়ে যায় এবং সবাই আল্লাহর কাছে ফিরে যায়।
ঠিক আছে বাবা, আমাদেরকে তোমার আল্লাহর নামে তওবা পড়িয়ে দাও, যেন আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে দেয়। বাবা উঠো বাবা, পড়ি ফেলে নিতে দাও বাবা।
সবাই সবাই উঠো, সবাই একসাথে আসো, এখানে আসো বাচ্চা রহমান, এখানে আসো। আজকে আমার মন খুব খুশি, আজকে আমি আসো, এধারে আসো, এখানে আসো, সবাই হাতে হাত দাও, সবাই তওবা করো যে আজ থেকে যত ভুল করেছি, যত শিরিক করেছি, আল্লাহ তাআলা সব যেন আমাদের মাফ করে দেয়।
আজকে থেকে যত ভুল করেছি, শিরক করেছি, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়।
আল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আমরা কলমাটা পড়ে নিই, আবার নতুন করে আমরা মুসলমান হয়ে যাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আজ আমি খুব খুশি, আজ আমি খুব খুশি। আপনারা সঠিক, আমি পাশে জামিয়া নাইমিয়া তালিমুল কোরআনে আমি ওখানে হাদিসের দার্স দিই। আপনাদের যদি কোনো রকম কোনো মাসআলার প্রয়োজন হয় অবশ্যই সেখানে আসবেন, সুদক্ষ সুদক্ষ সেখানে শিক্ষক মণ্ডলীরা আছে, তারা সঠিক রেহনুমাই আপনাদের করবেন। আপনারা আজ থেকে ভণ্ডামি ছেড়ে দিয়ে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসছি, আসসালামু আলাইকুম।